হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, তোমরা যারা যারা ssc gd-র ক্যান্ডিডেট রয়েছো, তোমরা কিন্তু অলরেডি তোমাদের যে কাট অফ মার্কস এবং তার সঙ্গে তোমাদের যে লিস্টে নাম আছে নাকি, ফিজিক্যালের জন্য ডাক পেয়েছো নাকি, সেটা আশা করছি সবাই চেক করে নিয়েছো। এবং তোমরা যদি এখনও পর্যন্ত তোমাদের স্কোর কার্ড যেটা রয়েছে, তোমাদের normalization মার্কস কত বাড়ছে সেটা যদি তোমরা এখনও চেক না করতে পারো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী তোমাদের যে স্টেজগুলো রয়েছে সেখানে কিন্তু যথেষ্ট আপডেট এই চ্যানেল থেকে পাবে। প্রথমত তোমরা দেখো ক্রোম যে ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজার, সেই ক্রোম ব্রাউজারে তোমরা চলে যাবে। যাওয়ার পর দেখবে তোমাদের এখানে সার্চ যে অপশান রয়েছে, সার্চ জায়গায়, সেখানে তোমরা সার্চ করবে কি বলতো, এখানে লিখবে ssc বলে সার্চ করবে। ওকে, ssc বলে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই দেখো এটা দেখতে পাচ্ছ, স্টাফ সিলেকশন কমিশন বলে যে ওয়েবসাইট, পরবর্তী না, এই যে আর একটাও কিন্তু এখানে আসবে, এটা কিন্তু একদম নয়, এটা নয়, তারপরেরটাও নয়, প্রথম যে ওয়েবসাইট চলে আসবে এখানে তোমরা জাস্ট কী করবে, একটা ক্লিক করে দেবে। ওকে, এখানে ক্লিক করার পর দেখবে তোমাদের কাছে কিন্তু একটু ওয়েট করতে হবে, কারণ সার্ভার কিন্তু প্রচণ্ড খারাপ, মানে প্রত্যেকে একত্রে কিন্তু ট্রাই করছে, যার জন্য সার্ভারটা খুবই খারাপ। তো এখানে যদি তোমরা ক্লিক করার পর একটুখানি ওয়েট করে যাও, এর পরবর্তী দেখতে পাবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু ডান দিকে ওপর দিকে দেখতে পাচ্ছ ইউজার নেম এবং তার নিচে রয়েছে পাসওয়ার্ড, ঠিক আছে। এবং তার পরবর্তীতে একটা ক্যাপচার কোড রয়েছে, সেটা তোমাদের কিন্তু ফিল করতে হবে। এবং ফিল করার পর দেখবে নিচে কিন্তু তোমাদের সাবমিট বলে একটা অপশন পাচ্ছ বা লগ ইন বলে অপশন পাবে, সেখানে তোমরা জাস্ট ক্লিক করে দেবে এবং একটুখানি ওয়েট করার পর কিন্তু তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। যখন তোমরা লগ ইন হয়ে যাবে তখন ওপরের দিকে কিন্তু দেখবে রেজাল্ট বলে একটা অপশন পাচ্ছ, সেই রেজাল্ট বলে অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমার সিলেক্ট এক্সামিনেশন রয়েছে, সেখানে তোমরা গিয়ে ক্লিক করলে কিন্তু ওখানে ssc gd বলে একটা অপশন পেয়ে যাচ্ছ। সেখানে যেই ক্লিক করবে, ক্লিক করার পর নিচে সাবমিট বলে অপশন রয়েছে, ওখানে তোমরা ক্লিক করবে। এবার আমি একটা কথা তোমাদেরকে এখানে বারবার বলে দিচ্ছি, দেখো তোমাদের কিন্তু কিছুক্ষণ ধরে ট্রাই করতে হবে, কারণ সার্ভারটা প্রচণ্ড খারাপ, বাট এইটুকু শিওর থেকে যে তোমাদের কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, তার প্রমাণ তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবং দেখো এটা যদি ক্লিক করার পর একটু ওয়েট করার পর দেখবে তোমাদের সামনে ঠিক এইভাবে চলে আসবে তোমরা কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, এবং দেন তোমরা কিন্তু তোমাদের যে normalization মার্কস কতটা বেড়েছে সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা একটা ভাই রয়েছে, সে তার নাম্বার কিন্তু এখানে প্রায় অ্যাপ্রক্সিমেট বলতে পারো আট থেকে নয় নাম্বার এরকম কিন্তু ইনক্রিজ করেছে, ঠিক আছে। তো এর যেটা ইনক্রিজ করেছে করেছে, এবার তোমাদেরটাও দেখতে হবে যে তোমাদের কতটা ইনক্রিজ করেছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো আমি কী বলতে চাইলাম। তো যদি তোমরা ভিডিওটা বুঝতে পারো, যদি ভালো লাগে, প্রত্যেককে বলবে একটা করে লাইক করতে হবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের হয়তো এটা দেখতে একটু প্রবলেম হবে, কারণ সার্ভার কিন্তু প্রচণ্ড খারাপ রয়েছে। তো তোমরা জাস্ট কী করবে, ট্রাই করতে থাকবে, দেখবে ঠিক একটা সময় হয়ে যাবে, অথবা তোমরা একটু রাতের দিকে ট্রাই করতে পারো, তখনও কিন্তু হয়ে যাবে। বাট এইটুকু শিওর থাকবে যে তোমাদের কিন্তু যে স্কোর কার্ড সেটা কিন্তু অফিসিয়ালভাবে দিয়ে দেওয়া হয়েছে, যেটা তোমাদের যে ওল্ড ওয়েবসাইট ছিল, নতুনটা না, ওল্ড, সেখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি থাকছে। প্রত্যেকে কিন্তু বেশি করে ভিডিওটা শেয়ার করো যেন প্রত্যেকেই জিনিসটা জানতে পারে, এবং চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।